ভ্রমণ প্রিয় বাঙালি, বাঙালি কিন্তু অজুহাত খোঁজে কী করে একটু বেরিয়ে পড়া যায়। এবং আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং এই দুর্গাপুজোতে বাঙালি কিন্তু বেরিয়ে পড়বে বিভিন্ন জায়গাতে। তার মধ্যে বাঙালির অন্যতম প্রিয় ভ্রমণ ডেস্টিনেশন হচ্ছে গিয়ে কিন্তু ঝাড়খণ্ড। তো যারা ঝাড়খণ্ডে যাবেন বলে ভাবছিলেন তাদের জন্য কিন্তু সত্যি একটা দুঃখের খবর আছে। দুঃখের খবরটা হচ্ছে ঝাড়খণ্ড ট্যুরিজমের যে বাংলায় যে অফিস সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু একই সঙ্গে সুন্দর একটু খুশির খবর, আনন্দের খবর আছে, কারণ আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম মোবাইল প্লাজায়। মোবাইল প্লাজা আপনারা জানেন যে এই মোবাইল প্লাজা কিন্তু ঝাড়খণ্ড ট্যুরিজমের একদম অথরাইজড ডিলার বা অথরাইজড কিন্তু সেন্টার। এখান থেকে কিন্তু ঝাড়খণ্ডে যাওয়ার জন্য কিন্তু আপনি চোখ বন্ধ করে বুক করতে পারেন। ইতিমধ্যেই কিন্তু এখানে ভিড় লেগে গেছে, অনেকেই মানে অনলাইনে এবং এখানে এসে যোগাযোগ করছেন ঝাড়খণ্ডে কি করে যাবেন তারা সেই সম্বন্ধে বিস্তারিত জানার জন্য। একদম এখানকার যারা মানে রয়েছেন তারা কিন্তু একদম দম ফেলা, নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছেন না। তো আমরা এই মুহূর্তে কিন্তু এখানে আপনাদেরকে এই খুশির খবরটা জানানোর জন্য এবং এখন কি পরিস্থিতি সেটা জানার জন্য চলে এসেছি। চলুন আমরা ভেতরে চলে যাই এবং বিস্তারিতভাবে জেনে নিই ঝাড়খণ্ডে যাওয়ার জন্য কি করে বুকিং করা যাবে এবং এখন কি কি ফেসিলিটি পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ড ট্যুরিজমের যে বাংলার যে অফিস সেটা বন্ধ হয়ে যাওয়ার পরেও। চিন্তার কোনো কারণ নেই, চলুন আমরা দেখি। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে রয়েছে। এখানে তো কি বলবেন? হ্যাঁ দাদা নমস্কার। হ্যাঁ, কি বলবেন, ঝাড়খণ্ডের যে ওয়েস্ট বেঙ্গলের যে অফিস সেটা কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। যারা ঝাড়খণ্ডে যাবেন বলে ভাবছিলেন তাদের কিন্তু অনেকেই মন খারাপ, তো দুঃখের বিষয়। কিন্তু একই সঙ্গে আপনি তাদের মুখে হাসি ফিরিয়ে দিচ্ছেন, কারণ মোবাইল প্লাজা কিন্তু তাদের পাশে রয়েছে, সঙ্গে রয়েছে। কি বলবেন?
নমস্কার, জোহর Jharkhand mobile plaza tour and ট্রাভেলসের কর্ণধার বিশ্বজিৎ কর্মকার। আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গলের একমাত্র ঝাড়খণ্ড ট্যুরিজমের government agent mobile plaza tour and travels. আমি বিশ্বজিৎ দুঃখের সঙ্গে জানাচ্ছি, ঝাড়খণ্ড ট্যুরিজমের অফিস বন্ধ হয়ে যাওয়ার জন্যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমি আছি আপনাদের সঙ্গে 24 আওয়ার্স অনলাইন। আমার এখানে আসুন, বুকিং করুন। এবং যে সকল ট্রাভেল এজেন্টরা ভাবছে যে তারা কোনো রকম টিএসসি পাবেন না, তাদের জন্য জানাচ্ছি ঝাড়খণ্ড ট্যুরিজম এখন টিএসসি দেওয়া স্টার্ট করেছে। আপনারা বুকিং করুন এবং আমার কাছেই বুকিং পাবেন, প্যাকেজ পাবেন। টোটাল ঝাড়খণ্ডের গাড়ি, হোটেল, প্যাকেজ এভরিথিং অল আমার থেকে পাবেন। কারণ ঝাড়খণ্ডে প্রচুর জায়গা আছে, পাহাড় আছে, বিভিন্ন ফলস আছে, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আছে, আয়রন মাইন্স আছে। এছাড়া আছে কিরিবুরু মেঘাদাবুরু সারান্ডা ফরেস্ট, 700 পাহাড়ের দেশ বলা হয় সারান্ডা ফরেস্টকে। সেখানে আপনি পাবেন 37 কিলোমিটার শালবন। সেই 37 কিলোমিটার শালবন এশিয়ার লার্জেস্ট শালবন বলা হয় সারান্ডাকে। তো সুতরাং আসুন, ঝাড়খণ্ড দেখুন, ঝাড়খণ্ডকে উপভোগ করুন। জয় ঝাড়খণ্ড, ভ্রমণ করুন, সুস্থ থাকুন, জোহার ঝাড়খণ্ড।
একদম জহর ঝাড়খণ্ড। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে কি, সামনেই কিন্তু পুজো এবং বাঙালির কিন্তু পুজোর সময় আমরা জানি যে সবাই একটু না একটুখানি অন্য সময় বছরে না গেলেও এই সময়টা কিন্তু বেরিয়ে পড়ে। তো এই পুজোর কি কোনো বিশেষ কোনো আপনাদের ছাড় বা কোনো অফার কিছু রাখছেন?
দেখুন, ঝাড়খণ্ডের সিজন মানে অক্টোবর টু মার্চ আমাদের ঝাড়খণ্ডের সিজন এবং পুজোর বুকিং অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে বুকিংয়ের জন্যে কিছু লোক এসে বসেও আছেন, তাদের জানাই নমস্কার। হ্যাঁ, তারা বুকিংয়ের জন্য বসে আছেন এবং তারা নেতারা রাঁচি, বেতলা, পাত্তাতেও বুকিংয়ের জন্য এসছেন। তো আপনারা আসুন, বুকিং আছে, অনলাইন আমার এখান থেকে ফেসিলিটি পাবেন সব গভর্নমেন্ট প্রপার্টিতে। এছাড়া প্রাইভেটে 11খানা বিল্ডিং নেতারাটা আমার হাতে আছে, আপনারা যেরম ধরনের প্রাইসে চাইবেন আমার কাছে পাবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে সেটা অনেকের মনে কিন্তু একটা সন্দেহ চলে যেত, অনেকের মনে সন্দেহ ছিল যে এইরকমভাবে যদি বন্ধ হয়ে যায় তখন আমরা কোথায় যাব, কিভাবে যাব, গেলে সঠিক পরিষেবাটা পাবো কি না, এটা নিয়ে কিন্তু অনেকেই একটু সন্দিহান ছিলেন। তো তাদের আপনি কিভাবে অভয় দেবেন, কি বলবেন?
দেখুন, ঝাড়খণ্ড মানেই মোবাইল প্লাজা, এটা সারা কলকাতার যত ট্রাভেল এজেন্ট আছে বা ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশন আছে জানে।
সেটা আগেও ছিল।
তো কোনো ভয় পাওয়ার কারণ নেই। যদি অসুবিধা হয় আপনি ঝাড়খণ্ড ট্যুরিজমের ওয়েবসাইট tourism.jharkhand.gov.in আপনি যেতে পারেন। মোবাইল প্লাজা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পেয়ে যাবেন। আমি বিশ্বজিৎ কর্মকার, আমাকে আশা করি সবাই চেনেন। বহু বছর ধরে আমি ঝাড়খণ্ডের কাজ করছি এবং আরও ঝাড়খণ্ডকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতায় আমি আপনাদের পাশে আছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ওখানে গেলে কি কি ফেসিলিটি পাওয়া যাবে এবং যদি অনলাইন কেউ বুকিং করতে চায় বা অনলাইন যোগাযোগ করতে চায়, অনেকে সময় অভাব বা বিভিন্ন কারণে, সেটা কী করে কী করতে পারে, এটা যদি একটু বলেন।
যদি অনলাইন গভর্নমেন্ট হোটেল বুকিং করতে চান সেক্ষেত্রে আছে ঝাড়খণ্ড ট্যুরিজমের ওয়েবসাইট আছে tourism.jharkhand.gov.in আপনারা ক্লিক করতে পারেন। ওখান থেকে আপনারা অনলাইন হোটেলগুলো বুকিং করতে পারেন। যদি অসুবিধা হয় সেক্ষেত্রে ঝাড়খণ্ড ট্যুরিজমের রুম আমার কাছে ব্লকিং করা থাকা, আপনারা আমার থেকে পাবেন, সেম প্রাইসেই পাবেন, এক পয়সা বেশি নেওয়া হয় না। আমাদের থেকে গাড়ি ফেসিলিটি আছে, আমার রাঁচিতেও আছে, স্টেশন রোডে অফিস আছে, কিরিবুরুতে আমার অফিস আছে, কোনো চিন্তা নেই।
একদমই, আমরা কিন্তু একটা মানে অফ টাইমে এখানে অড টাইমে আমরা এসেছি, তা সত্ত্বেও কিন্তু বাইরে এবং ভিতরে যথেষ্ট ভিড়। মানে এই ট্যুরিজমের এই অফিস বন্ধ হয়ে যাওয়ার পরে ঝাড়খণ্ড ট্যুরিজমের মানে আপনারা মানে কতটা বেগ পেয়ে, এমনিতেও আপনাদের এখানে যথেষ্ট ভিড় থাকে, আপনাদের পরিষেবার জন্য যথেষ্ট সুখ্যাতি আছে এবং সবসময় আপনারা ব্যস্ত থাকেন, কিন্তু এই যে অতিরিক্ত চাপ, এটা আপনারা সামলাচ্ছেন কি করে? আপনাদের তো মনে হয় খাওয়া দাওয়া বন্ধ মশাই, কি বলবেন?
হ্যাঁ, এখন তো একটু চাপ আছে, প্রচণ্ড চাপ পড়ছে, কারণ অলরেডি টিকিট ওটা স্টার্ট হচ্ছে জুলাই মাস থেকে। তার আগে আগে লোকে হোটেলটা বুকিং করছে, কারণ আমাদের রাঁচির টিকিট মোটামুটি অ্যাভেলেবেল থাকে। এছাড়া আমাদের সারাদিনে 4টে গাড়ি আছে কলকাতা থেকে। সকালে আছে শতাব্দী আছে, তারপরে আছে আপনার জনশতাব্দী আছে, তারপর বন্দে ভারত আছে, আর রাত্রে আছে ক্রিয়াযোগ এক্সপ্রেস, যেটা আপনাদের রাঁচি হাতিয়া এক্সপ্রেস। 4টে গাড়ি আছে, ট্রেন আছে। এছাড়া আমাদের ধর্মতলা থেকে, বাবুঘাট থেকে আমাদের বাস সার্ভিস আছে, রয়্যাল ক্রুজার আছে, শিবানী আছে, শুভম আছে, বিভিন্ন বাস সার্ভিস আছে রাঁচি আসার জন্য। আমাদের অফিস কলকাতার দমদম, চিড়িয়ামোড় ছাড়াও আছে সিটি সেন্টার 2 ও বাগুইহাটি জ্যাগড়াতে। আপনারা যদি কেউ মনে করেন ওদিকে যেতে গিয়ে বুকিং করবেন, ওখানেও করতে পারেন। ওখানে আমার বোন আছে কাকলি সেন, ও বুকিং করে, মানে ঝাড়খণ্ডের মোবাইল প্লাজার হয়েই বুকিং করে। আর আমার অফিসে আসার, দমদম অফিসে আসার এক ঠিকানা হচ্ছে, আপনি দমদম থেকে যদি আসেন, দমদম স্টেশন থেকে 11-এ বাস স্ট্যান্ড থেকে আপনি অটো পাবেন। অটোতে আপনি চিড়িয়ামোড়ের জাস্ট 100 মিটার আগে নেমে যাবেন। মঙ্গেনিস আছে, মঙ্গেনিসের অপোজিটে আমার office, the mobile plaza tour and travels. R BT road Chiriamore, Shyambazar থেকে এলে বিটি রোড চিড়িয়ামোড়, চিড়িয়ামোড়ে এসে just walking distance 1 minute, একদমই কাছে, হ্যাঁ কাছে।
মানে শ্যামবাজার থেকে একদমই কাছে এবং দমদম থেকেও কাছে,
আর এখানে আমাদের তো দেখলেন ভিড় আছে, এবং আসুন ঝাড়খণ্ড দেখুন, ঝাড়খণ্ডের বুকিং করুন, ভালো লাগবে। ঝাড়খণ্ড দেখুন, ভালো লাগবে।
কোনো অসুবিধা নেই, একদম বিন্দাস নিশ্চিন্তভাবে কিন্তু আপনারা এই মোবাইল প্লাজাতে চলে আসতে পারেন, বা অনলাইন কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দাদা যেরকমভাবে বলে দিলেন সেভাবে কিন্তু আপনারা লগ ইন করে দেখতে পারেন। তো এখানে অনেকেই রয়েছেন, তাদের সাথে কথা বলবো। আর যদি আপনারা নিজেরা সশরীরে এসে এখানে যোগাযোগ করতে চান বা জেনে নিতে চান, বুঝে নিতে চান পুরো ব্যাপারটা, তাহলে চিড়িয়ার মোড় থেকে কিন্তু একদম 1 মিনিটও না বোধ হয়, একটুখানি ডিস্টেন্স, এখানে চলে আসবেন। মোবাইল প্লাজার বড় মানে হোর্ডিং লাগানো আছে এবং মোবাইল প্লাজায় ঢুকে যাবেন এবং দেখতে পারবেন বিশ্বজিৎবাবু কিন্তু আপনাদের জন্য দরজা খুলে কিন্তু অপেক্ষা করছে। অনেকেই রয়েছে এখানে। কি বলবেন দাদা, এই যে বাঙালি কিন্তু ঘুরতে খুব পছন্দ করে এবং বিশেষ করে এই পূজার সময়টায় কিন্তু অনেকেই বেরোন এবং এই ঝাড়খণ্ডে যাওয়ার জন্য কিন্তু অনেকেই মানে খুব একটা দূর না এবং কাছাকাছির মধ্যে খুব সুন্দর জায়গা, অভূতপূর্ব জায়গা। কি বলবেন?
খুব সুন্দর ওনারা ট্রাভেল করেন। আমরা এর আগেও করেছি ওর সঙ্গে কাজ, ওর ব্যবহার, ওর পরিষেবা সত্যিই ভালো, যার জন্য আমাকে বারবার আমার ওইখানে ছুটে আসি আমরা।
অনেক সময় দেখা যায় যে বুকিং করার জন্য বা বুকিং নেওয়ার জন্য অনেক সময় অনেক কোম্পানি কিন্তু এই ট্রাভেলস কোম্পানি তারা অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে দেয়, এই পাবো ওই পাবেন এই সেই অনেক কিছু। কিন্তু এইখানে কি মানে যেরকম আপনাকে প্রতিশ্রুতি দেওয়া হয় বা যা যা বলা হয় সেই অনুযায়ী কি আপনি বলছেন আপনি দাদার সাথে মানে যুক্ত ছিলেন, গেছেন এখান থেকে, তো কি বলবেন সেই আপনার অভিজ্ঞতাটা কীরকম?
হ্যাঁ, ঘুরি। অভিজ্ঞতা সত্যিই ভালো। আমরা যবেতে মানে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো রকম আমাদের কোনো ট্রাবলে পড়তে হয়নি। যথেষ্ট পরিষেবা ভালো, গাড়ি থেকে বলুন, রুম থেকে বলুন, খাওয়া দাওয়া, এভরিথিং, কোনো রকম কোনো প্রবলেম হয়নি আমাদের। আমাদের সব কিছু ভালো, কোনো রকম প্রবলেম হয় না।
মানে 100 100 100।
100 100 একদম, আমরা নিশ্চিত থাকি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি যেতে চান তাদেরকে কি বলবেন?
তারা সত্যি চলে আসুন, মানে যত তাড়াতাড়ি পারে চলে আসুন, গেলে সত্যি একবার আসুন, বুঝতে পারবেন এনাদের পরিষেবাটা কী।
দাদা যেরকম চওড়া হাসি দিচ্ছেন তাদের সত্যি মনে হচ্ছে যে সত্যি খুশি। আরেক দাদাও হাসছেন। হ্যাঁ, কি বলবেন?
আমি তো ওর আন্ডারে, ইনার আন্ডারে অনেক জায়গায় আমি গেছি। ইভেন কি শুধুমাত্র সে ঝাড়খণ্ড তা নয়, আমি শান্তিনিকেতনে আমি এই দাদার আন্ডারে আমি হোটেল বুক করেছিলাম, সোনাঝুরি সোনার বাংলা, হ্যাঁ সোনাঝুরি বাগানবাড়ি। প্লাস আমরা এই যে ইসে ভাইজাগ ফাইজাগ এইসব জায়গাও গেছি। এর আন্ডারে হোটেল ফোটেল বুক করে দিয়ে খুব সুন্দর হোটেল দিয়েছে এবং পরিষেবাও খুব ভালো। এবং ঝাড়খণ্ড তো আছেই, ঝাড়খণ্ড তো এর মানে স্পেশালিস্ট আর কি। খুব মানে খাওয়া দাওয়া, থাকা এবং ব্যবহার সব দিক থেকে ওকে, অমায়িক অমায়িক।
মানে অমায়িক একদম একদম, যা খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন যে আরেক দাদাও কিন্তু হাসছেন, ঠিক আছে, কি বলবেন, আপনিও কি এখান থেকে মানে পরিষেবা নিয়েছেন বা এখানকার গেছেন নাকি নতুন যাবো, মানে আপনার ইচ্ছে আছে?
আমি এখনও যাইনি, যাবো যাবো এখনও, হ্যাঁ ইচ্ছা আছে।
তো এনাদের কথা শুনে কি মনে হচ্ছে, অভয় পাচ্ছেন বুকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে তো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, আপনি কবে যাবেন, কি করবেন, কিছু মনস্থির করেছেন বা কি বলবেন?
দেখি পুজোর আগে বা পুজোর পরে, পুজোর পরে
পুজোর আগে না পুজোর পরে? আচ্ছা, কদিনের জন্য?
যাওয়ার ইচ্ছা আছে। ওই 4-5 দিন এরকম। হ্যাঁ।
4-5 দিনের জন্য। যাক, 4-5 দিনের জন্য কিন্তু এরকম অনেকেই আসছেন যারা মানে জেনে নিচ্ছেন নিজেদের সুবিধা মতো সময় সুবিধা মতো ভাবে পুরো যে যাওয়ার বিষয়টা সেটাকে অর্গানাইজ করছেন এবং তাকে কিন্তু যথেষ্টভাবে বিশ্বজিৎ বাবু হেল্প করছেন। এবং যারা এই ঝাড়খণ্ড ট্যুরিজমের এই যে ওয়েস্ট বেঙ্গলের যে বাংলার যে অফিস সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য একটু বুক দিকদুক করছিল, কোনো ব্যাপার নয়, কোনো বিষয় নয়, আপনারা আসুন, নিশ্চিন্তে আসুন। মোবাইল প্লাজাতে দেখতে পাচ্ছেন যা এনারা বসে আছেন এবং মানে হাসি মুখে বলছেন, চলে আসুন, বুকিং করুন এবং গিয়ে একটা সুন্দর সুখস্মৃতি নিয়ে এখানে আবার বাংলায় ফিরে আসুন। তো আর চিন্তা কিসের, পুজোতে কিন্তু এবার রমরমে কিন্তু সবাই মনে হচ্ছে যাবেন ঝাড়খণ্ডে এবং মোবাইল প্লাজার হাত ধরে।